বিলাক ফজলুল কো আকবর মুসলমান আমাদের প্রশাসন জবাব চাই প্রবাদ সভা ভাই ভুলে রূপা করে কেন মরা ভাই রক্ত বিচার দেব না বিচার পেতে বল না মেয়ে মেয়ে রক্ত দূর ভাই রক্ত দূর ভাই রক্ত টাকা টাকা ঠিকানা এই বাংলায় হবে না এই বাংলায় হবে না যত পার্টি ঠিকানা ক্রিম গবলি ঠিকানা এই بنگال هتا بنگال سنگھاں چون